আর একজন যুবক প্রশ্ন করলেন যে আপনারা তো ইন্টারনেটের আলেম, আপনারা নেট বক্তা, ইন্টারনেট পিস টিভির বক্তা, আপনারা টিভি চ্যানেলের আলোচক। প্রথম প্রথম এক শ্রেণীর মুফতি বলছেন যে সব ইন্টারনেট চলবে না, ভিডিও রেকর্ড চলবে না, এলে হারাম না জায়েজ। এখন আস্তে আস্তে জায়েজ হচ্ছে, মানে উস্তাদ আগে বোঝে, শাগরেদ পরে বোঝে। ইন্টারনেট যে হালাল তার দলিল কি? হাদিস থেকে দলিল দেন, কোরআন থেকে দলিল দেন। জবাব দিলাম, ইন্টারনেট দুনিয়ার কোন মানুষ সৃষ্টি করেন নাই, ইন্টারনেট চালু করেছেন সর্বপ্রথম মহান আল্লাহ পাক। স্যাটেলাইট চালু করেছেন আল্লাহ পাক। সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ঘুরে এলেন, এসে সাহাবীদেরকে বলছেন যে আমি রাত্রি যোগে আসমান জমিন ভ্রমণ করে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস, বাইতুল মাকদিস থেকে সাত আসমান, সাত আসমানের উপরে গিয়ে সিদরাতুল মুনতাহা আল্লাহর আরশে মুআল্লা পর্যন্ত গিয়ে সরাসরি আল্লাহর সঙ্গে কথোপকথন করে ফিরে এলাম। মক্কার কাফেররা অস্বীকার করল, কুরাইশ লিডাররা বলল এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন ঠাসা করার সহজ বুদ্ধি পেয়েছি, একটু বুদ্ধি খাটাও তো কি করে ধরা যায়। বা তুমি তো রাতের বেলায় বায়তুল মাকদিসে গেলে, বলো তো বায়তুল মাকদিসে জানালা দরজা কয়টি? বায়তুল মাকদিসে যে তোমরা তুমি গেলে আর মেরাজ থেকে ঘুরে এলে, তোমার কথা সত্য বলে মানব যখন তুমি বলতে পারবে বায়তুল মাকদিসের জানালা দরজা কয়টি। কারণ আমরা সিরিয়ায় ব্যবসায় গিয়ে একাধিকবার বায়তুল মাকদিসে গেছি, বায়তুল মাকদিসের জানালা দরজা সব আমাদের মুখস্থ আছে। এবার তুমি যদি সঠিক না বলতে পারো তো বুঝবো যে তুমি সঠিক নও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব চিন্তিত হয়ে পড়লেন। রাতের বেলায় মেরাজের সফরে বায়তুল মাকদিসে সালাত আদায় হলো, কিন্তু জানালা দরজা তো গোনা হয়নি, কি করে বলি জানালা দরজা কয়টি? আল্লাহ পাক বললেন, নবী চিন্তার কারণ নাই, স্যাটেলাইটের মাধ্যমে বাইতুল মাকদিসের উপরে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতের শক্তির ক্যামেরা ফিট করলেন আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, এবার স্যাটেলাইটে দেখে দেখে বাইতুল মাকদিসের জানালা দরজা গুনে গুনে তাদেরকে বলে দাও। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত আগত যত সমস্যা আছে, সমস্ত সমস্যার সমাধান কোরআন কারীমে এবং সহিহ হাদিসের মধ্যে বিদ্যমান আছে। পৃথিবীর কারো কাছে যাওয়ার দরকার নেই।